আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লেকচার 4-এ চলে আসছো। সো লেকচার 3-তে তোমাদেরকে পড়িয়েছিলাম হচ্ছে সর্টিং পড়িয়েছি, ইন্ডেক্সিং পড়িয়েছি, তাই তো? আচ্ছা, তো আমরা লেকচার 3-তে পড়েছিলাম আর কি সর্টিং, ইন্ডেক্সিং। আর লেকচার 4-এ কি পড়বো? লেকচার 4-এ আমরা রিলেশনশিপ পড়বো, ঠিক আছে? Database relationship. আমি যদি একটু তোমাদেরকে বলি, হ্যাঁ, আমরা এখন শিখবো হচ্ছে Database রিলেশনশিপ। Database রিলেশনশিপ, ঠিক আছে? রিলেশন, আবার এটা ওই রিলেশন না, এটা Database রিলেশন, অর্থাৎ টেবিলের মধ্যে সম্পর্ক, একই ডেটাবেজের একটি টেবিলের সাথে অন্য একটি টেবিলের মধ্যে সম্পর্ক, এটা দেখাবো। সো Database রিলেশন বললো কি, ডেটাবেজের একটি টেবিলের রেকর্ডের সাথে অপর একটি টেবিলের রেকর্ডের সম্পর্ককে Database রিলেশন বলে। অর্থাৎ Database রিলেশন হলো বিভিন্ন ডেটা টেবিলের মধ্যকার লজিক্যাল সম্পর্ক। সোজা কথা আমি যদি একটু বলতে চাই, একটা ডেটাবেজের মধ্যে টেবিল আছে অনেকগুলা, তো এক টেবিলের রেকর্ডের সাথে অন্য একটা টেবিলের রেকর্ডের মধ্যে সম্পর্কই হচ্ছে কি Database রিলেশন। সম্পর্ক স্থাপন করাটাই হচ্ছে Database রিলেশন। এটা হচ্ছে লজিক্যাল সম্পর্ক আর কি। তো Database রিলেশনের শর্ত কি বললো কি, রিলেশনাল ডেটা টেবিলগুলোর মধ্যে কমপক্ষে একটি কমন ফিল্ড থাকবে, একটি কমন ফিল্ড থাকবে। কমন ফিল্ডের ডেটা টাইপ, ফিল্ড সাইজ এবং ফরম্যাট একই হইতে হবে। অর্থাৎ যাদের মধ্যে আমি রিলেশন ঘটাবো তাদের দুজনের মধ্যে একটি কি থাকতে হবে, কমন ফিল্ড থাকতে হবে, রাইট? তারপর বললো কি, রিলেশনাল ডেটা টেবিল, রিলেশনাল টেবিলগুলোর মধ্যে অন্তত একটি টেবিলে অবশ্যই প্রাইমারি ফিল্ড থাকতে হবে। হ্যাঁ, অর্থাৎ বলতে একটি টেবিলের মধ্যে অবশ্যই কি প্রাইমারি কি ফিল্ড থাকতে হবে, বুঝতে পারছো? এই রিলেশনাল টেবিলগুলোর মধ্যে অন্তত একটি টেবিলে প্রাইমারি কি ফিল্ড থাকতে হবে। অর্থাৎ যে দুইটা টেবিলের মধ্যে আমরা সম্পর্ক স্থাপন করব ওই দুইটা টেবিলের মধ্যকার কি থাকতে হবে, মধ্যকার মানে প্রাইমারি কি থাকতে হবে, দুইজনের মধ্যে প্রাইমারি কি থাকতে হবে। তাহলে এই দুইটা যদি টেবিলের মধ্যে এই দুইটা বৈশিষ্ট্য যদি থাকে তাহলে হচ্ছে ওই দুইটা টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপন করা সম্ভব। তাহলে ভাইয়াকে একটু বলো তো, সম্পর্ক স্থাপনের জন্য কি লাগবে? দুইটা টেবিলের মধ্যে একটা কমন ফিল্ড লাগবে এবং দুইটা টেবিলের মধ্যে কি থাকতে হবে, প্রাইমারি কি থাকতে হবে। হ্যাঁ, এই Database রিলেশনের প্রকারভেদ কয় প্রকার? 3-4 প্রকার। কোনো কোনো বইয়ে 3 প্রকার দেওয়া আছে, কেন বলবো একটু। Database রিলেশন কয় প্রকার? 4 প্রকার। একটা হচ্ছে 1 to 1, আরেকটা 1 to many, আরেকটা মেনি টু ওয়ান, আরেকটা মেনি টু মেনি।
অনেক সময় ওয়ান টু মেনি এবং মেনি টু ওয়ানকে একটা চিন্তা করা হয়। তাহলে one to one relation, one to many relation, many to one relation, many to many. আমার কথা আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা প্রত্যেকটা রিলেশন আমরা দেখব এবং এটা অনেক সোজা, এবং এই পড়াটাই এটা হচ্ছে সবচেয়ে বেশি, মানে তোমার একটা গাইডের মধ্যে 60% সিকিউ হয় এই জায়গা থেকে, বুঝতে পারছো? এই সিকিউ এই জায়গা থাকবে, আর একটা হচ্ছে ডেটা টাইপ থাকবে। আচ্ছা, তাহলে হচ্ছে এখানে অনেক বেশি সিকিউ। আমরা এই টপিকটা শেষে তো সিকিউ দেখবো, তাই তো? আচ্ছা দেখি ওয়ান টু ওয়ান রিলেশনটা কি। ওয়ান টু ওয়ান রিলেশন মানে কি বললো? ওয়ান টু ওয়ান রিলেশন মানে যদি ডেটাবেজের একটি টেবিলের একটি রেকর্ডের সাথে অপর একটি টেবিলের কেবল একটি রেকর্ডের সাথে সম্পর্কিত থাকে, তবে তাদের মধ্যকার রিলেশনকে ওয়ান টু ওয়ান রিলেশন বলে। তাহলে কি বললো? একটি টেবিলের একটি রেকর্ডের সাথে অপর একটি টেবিলের আরেকটি রেকর্ডের মধ্যে সম্পর্ককে বলা হচ্ছে ওয়ান টু ওয়ান, ঠিক আছে? সো এখানে আমি একটু উদাহরণটা না দিই, বা একটু উদাহরণটা আমি মুখেই বলে দিচ্ছি, ঠিক আছে? এটা তুমি পড়ে নিতে পারো, বাট হচ্ছে এটা একটু পড়ে নিও নিজেরা, ঠিক আছে? আমি এখন সামনে যা পড়াবো এখানে তাই লেখা আছে, তাহলে একটু বুঝাই বলি। একটু দেখো, এখানে একটু ভালো করে খেয়াল করো। এখানে একটা টেবিল, এখানে একটা টেবিল, একটা ডেটাবেজের এখানে একটা টেবিল, এখানে একটা টেবিল। এই টেবিলটা হচ্ছে টিচারের ইনফরমেশন নিয়ে, আর এই টেবিলটা হচ্ছে সাবজেক্ট ইনফরমেশন নিয়ে, মানে কি কি সাবজেক্ট পড়ায় টিচারগুলো। দেখো টিচার ইনফরমেশন ইনফো দিলাম, টিচার আইডি 01 আছে সাজ্জাদ স্যার, 02 রোল নাম্বার, অর্থাৎ এগুলো টিচারদের রোল নাম্বারকে টিচারদের আইডি। 02 হচ্ছে তুহিন স্যার, T03 হচ্ছে মিজান স্যার, T04 হচ্ছে শাকিল স্যার। টিচারদের ইনফরমেশনগুলো আছে। এবার সাবজেক্ট ইনফরমেশন, সাবজেক্ট 275 হচ্ছে ICT সাবজেক্ট কোড, এটা সাবজেক্ট 174 হচ্ছে ফিজিক্স, 101 হচ্ছে বাংলা, 108 হচ্ছে ইংলিশ। এবার দেখো তো ict কে পড়ায়, ict পড়ায় কে? T01, ঠিক আছে, অর্থাৎ সাজ্জাদ স্যার। ফিজিক্স কে পড়ায়? T02, অর্থাৎ তুহিন স্যার। বাংলা কে পড়ায়? বাংলা পড়ায় হচ্ছে মিজান স্যার। ইংলিশ কে পড়ায়? ইংলিশ পড়া হচ্ছে শাকিল স্যার। তার মানে একটা জিনিস খেয়াল করো তো, এই টেবিলের একটা রেকর্ডের সাথে, রেকর্ড মানে কি আমরা জানি, এরকম একটা রোকে বলা হচ্ছে রেকর্ড, বুঝতে পারছো? এরকম একটা রোকে কি বলা হচ্ছে রেকর্ড। দেখো এই টেবিলের এই রেকর্ডের সাথে এই টেবিলের এই রেকর্ডের সম্পর্ক আছে, এই টেবিলের এই রেকর্ডের সাথে এই টেবিলের এই রেকর্ড, ঠিক আছে? ভালো করে দেখো, দেখি এই টেবিলের রেকর্ডের সাথে ওই টেবিলের কোন রেকর্ডটা মিল আছে, যেহেতু T03 T03 record, এখানে দেখো T04, বুঝতে পারছো? এই এবার আরেকটা কথা বলা আছে, তার মানে একটু তোমাদেরকে স্মরণ করিয়ে দিই, সেটা হচ্ছে দুইটা টেবিলের মধ্যে সম্পর্ক তৈরি হওয়ার দুইটা সত্য। একটা হচ্ছে দুই টেবিলের মধ্যে কমন ফিল্ড থাকতে হবে। দেখো এখানে কমন ফিল্ড আর মানে এই দুইজনের মধ্যে কমন কোন দুইটা field, teacher ID teacher ID, দুইটা কমন আছে, তাদের মধ্যে সম্পর্ক স্থাপন করা সম্ভব। এবং আরেকটা হচ্ছে এই টেবিলের মধ্যে প্রাইমারি কি আছে, এটা এই টেবিলের মধ্যে প্রাইমারি কি এটা, বুঝতে পারছো? এই এখন তাহলে এদের মধ্যে রিলেশন আমরা তৈরি করেছি, ঠিক আছে? এই তাহলে এটাকে বলা হচ্ছে one to one, that means এই টেবিলের একটি রেকর্ডের সাথে এই টেবিলের একটি রেকর্ডের মধ্যে মিল আছে সম্পর্ক, এই টেবিলের একটি রেকর্ডের সাথে এই টেবিলের আরেকটি রেকর্ডের সম্পর্ক, ঠিক আছে? একটার সাথে একটা, দেখো এটাকে বলা হচ্ছে ওয়ান টু ওয়ান রিলেশন, একটা রেকর্ডের সাথে আরেকটা রেকর্ডের সম্পর্ক, বুঝছো? এই সো এখানে বলা আছে উপরের টেবিল থেকে দেখা যাচ্ছে একজন শিক্ষক কেবলমাত্র একটি সাবজেক্টের ক্লাস নিচ্ছে, অর্থাৎ টিচার ইনফো টেবিলের একটি রেকর্ডের সাথে সাবজেক্ট ইনফো টেবিলের কেবলমাত্র একটি রেকর্ড সম্পর্কিত, তাই তাদের মধ্যে ওয়ান টু ওয়ান রিলেশন বিদ্যমান। এবার একটু খেয়াল করো ওয়ান টু মেনি রিলেশন, দুই নাম্বারটা, এটা হচ্ছে দুই নাম্বারটা, ঠিক আছে? ওকে, দুই নাম্বারটা কি, যেহেতু বলা আছে one to one, one to many, তুমি বুঝে গেছো ওয়ান টু ওয়ান মানে একজনের সাথে একজনের সম্পর্ক, ওয়ান টু মানে কি একজনের সাথে কয়েকজনের সম্পর্ক। এই কেউ নেগেটিভলি নিও না, এগুলো পজিটিভলি নিও, ঠিক আছে? এই বর্তমান যুগ তো এগুলো ক্লাসে পড়াতে গেলে হাসাহাসি হয়, বুঝছো? এই আমি নিজেও হাসি। আচ্ছা, ওয়ান টু মেনি রিলেশন মানে মনে করে একজন অনেকজনের সাথে কি করতেছে আর রিলেশন করতেছে, যে ওয়ান টু মেনি রিলেশন, ঠিক আছে? ওয়ান টু মেনি রিলেশন মানে কি, যদি Database এর একটি টেবিলের একটি রেকর্ডের সাথে অপর একটি ডেটা টেবিলের একাধিক রেকর্ডের সাথে সম্পর্কিত থাকে, তবে তাদের মধ্যকার রিলেশনকে one to many. That means একটা টেবিলের একটা রেকর্ডের সাথে অনেক, একটা টেবিলের অনেকগুলো রেকর্ডের সাথে সম্পর্ককে বা রিলেশনটাকে বলা হচ্ছে ওয়ান টু মেনি। তাহলে একটু আমি যদি তোমাদেরকে একটু বলি, খেয়াল করো, আবারও আমি আরেকটা উদাহরণ দিলাম। পরীক্ষা হলে কিন্তু অবশ্যই উদাহরণগুলোর জন্য তোমার টেবলগুলো আঁকতে হবে মাস্ট, বাইরে যা আঁকতেছি এখানে আঁকা লাগবে এবং এরকম তীর চিহ্ন দিয়ে দেখা দেওয়া লাগবে সম্পর্কগুলো। টিচার আইডি, টিচার ইনফো, এটা টিচার ইনফরমেশন, এটা সাবজেক্ট ইনফরমেশন। এখন তোমরা তো জানো সাজ্জাদ স্যার ICTও পড়ায়, ফিজিক্সেও পড়ায়। দেখো Sajjad sir ID T01, উনি এখানে ICTও পড়াচ্ছে, উনি ফিজিক্সও পড়াচ্ছে। তার মানে দেখো এখানে সাজ্জাদ স্যারের রেকর্ড কয়টা? দুইটা, এটা একটা রেকর্ড, এটা একটা রেকর্ড। এখানে সাজ্জাদ স্যারের রেকর্ড কয়টা? একটা। তার মানে একটা রেকর্ডের সাথে এখানে কয়টা রেকর্ডের মধ্যে সম্পর্ক? দুইটা রেকর্ডের মধ্যে সম্পর্ক। তার মানে এখানে একটার সাথে এখানে দুইটার সম্পর্ক। তার মানে এটা কি হবে? ওয়ান টু ওয়ান টু কি হবে? মেনি।
আমার কথা বুঝতে পারছো কিনা? এই বাকিগুলো চিন্তা করার দরকার নাই, খালি একটা পাইলেই হইল। এই টেবিলের একটি রেকর্ডের সাথে ওই টেবিলের একাধিক রেকর্ডের মধ্যে সম্পর্ক আছে, তাই ওয়ান টু মেনি বললাম। যদি উল্টা ঘটনা হয়, মানে আমি যদি তীর চিহ্ন উল্টা দিকে দিই তাহলে মেনি টু ওয়ান। আচ্ছা সেটা পরে দেখি, লিখছি এখানে কি দেখি, উপরের টেবিল থেকে দেখা যাচ্ছে একজন শিক্ষক একাধিক সাবজেক্টের ক্লাস নিচ্ছে, ঠিক আছে। আমি সাজ্জাদ স্যার ICTও ক্লাস নিই, ফিজিক্সও ক্লাস নিই। তাহলে বলছে অর্থাৎ টিচার ইনফো টেবিলের একটি রেকর্ডের সাথে সাবজেক্ট ইনফো টেবিলের একাধিক রেকর্ডের মধ্যে সম্পর্ক, তাই তাদের মধ্যে ওয়ান টু মেনি রিলেশনশিপ বিদ্যমান, বুঝছো? এই এবার many to many, many to one উল্টা, আগে ওয়ান টু মেনি ছিল, তারপর মেনি টু ওয়ান উল্টা। এটা একদম ইজি, বুঝে গেছো। একটি টেবিলের একাধিক রেকর্ডের সাথে অপর একটি টেবিলের একটি রেকর্ডের মধ্যে সম্পর্ক। সংজ্ঞা তো মুখস্থ করার দরকার নাই, তুমি জাস্ট বুঝেই গেছো এটা। যদি Database এর একটি টেবিলের একাধিক রেকর্ডের সাথে অপর একটি Database এর সরি অপর একটি টেবিলের একটি মাত্র রেকর্ড, তার মানে একাধিক রেকর্ডের সাথে একটি রেকর্ডের মধ্যে যে সম্পর্ক তাকে বলা হচ্ছে কি মেনি টু ওয়ান। বুঝতে পারছো? তাহলে একটা জিনিস খেয়াল করো, এই যে দুইটা টেবল, একটা Database এর দুইটা টেবল, এখানে একটা জিনিস খেয়াল করো, সাজ্জাদ স্যার ফিজিক্স পড়াই জানো, এখন তুহিন স্যার ফিজিক্স পড়াচ্ছে, মিজান স্যার আগে পড়াইতো বায়োলজি, দেখে বায়োলজিতে বাদ নাই, তাই দেখতেছে পেটের দায়ে মিজান স্যারও কি পড়াচ্ছে, ফিজিক্স পড়াচ্ছে, মানে আমার পেট আমার মানে ভাত মেরে দিচ্ছে আর কি। তুহিন স্যার আর মিজান স্যার মিলে আমার ভাত মেরে দিচ্ছে, দুইজনে মিলে কি পড়াচ্ছে, ফিজিক্স পড়াচ্ছে। তার মানে দেখো এই টেবিলের কয়জন টিচার এক সাবজেক্ট পড়াচ্ছে, এই টেবিলের তিনটা রেকর্ড, এই টেবিলে কয়টা রেকর্ড, তিনটা রেকর্ড, এই টেবিলে কি করাচ্ছে, ফিজিক্স পড়াচ্ছে, একটা রেকর্ডের সাথে সম্পর্ক। তার মানে কি, এটাকে আমরা বলবো মেনি টু কি ওয়ান, বুঝছো? তোমাকে অবশ্যই পরীক্ষা হলে তীর চিহ্নগুলো তীর চিহ্ন দিয়ে দেখাবা, ঠিক আছে? তুমি এরকম আবার গোল গোল দাগ দিয়ে দেখানোর দরকার নেই, খাতার সৌন্দর্য নষ্ট হবে। জাস্ট এভাবে করে দেখাবা, চিত্র অবশ্যই আঁকতে হবে এবং টেবলগুলো আঁকতে হবে, বুঝতে পারছো? এই তো এখানে বলা আছে উপরের টেবিল থেকে দেখা যায় একাধিক শিক্ষক একটি সাবজেক্টের ক্লাস নিচ্ছেন, একাধিক শিক্ষক সাজ্জাদ ভাইয়ার ভাত মারার জন্য একটি সাবজেক্ট মানে ফিজিক্স ক্লাসটা নিচ্ছেন, তাই তো? তাহলে বলা আছে টিচার ইনফো টেবিলের একাধিক রেকর্ডের সাথে সাবজেক্ট ইনফো টেবিলের একটি রেকর্ডের মধ্যে সম্পর্ক, তাই তাদের মধ্যে মেনি টু ওয়ান রিলেশনশিপ বিদ্যমান, বুঝছো? এবার হচ্ছে মেনি টু মেনি।
তাহলে কি পড়লাম? One to One, একজনের সাথে একজন, ওয়ান টু মেনি, একজনের সাথে একাধিক জনের, মানে ঠিক আছে সম্পর্ক, মানে এটা হচ্ছে কি টেবলগত রেকর্ডের সম্পর্ক, অন্য কিছু না। আবার মেনি টু ওয়ান মানে হচ্ছে কি অনেকজনের সাথে একজনের, বুঝতে পারছো? আর মেনি টু মেনি মানে হচ্ছে অনেকজনের সাথে অনেকজনের, হ্যাঁ? একটা টেবিলের একাধিক রেকর্ডের সাথে অপর একটা টেবিলের একাধিক রেকর্ডের মধ্যে সম্পর্ক। সো এটা একটু বোঝাতে গেলে একটু টাফ হয়, কারণ এটা এই টেবিলটা বোঝাতে হলে তৃতীয় আরেকটা টেবিলের সাহায্য নিতে হয়। ওই টেবিলের নাম হচ্ছে জাংশন টেবিল। আসলে আমরা একটু পরে বলি, যদি Database এর একটি টেবিলের একটি রেকর্ডের অপর একটি টেবিলের Database এর একাধিক রেকর্ডের মধ্যে সম্পর্ককে কি বলা হচ্ছে? মেনি টু মেনি বলা হচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা একটু যদি এখানে দেখি, দেখো এখানে দেওয়া আছে, এখানে টিচার আইডি দেওয়া আছে, নেম দেওয়া আছে, সাবজেক্ট দেওয়া আছে, সাবজেক্ট কোড আছে, টিচার ইনফো, সাবজেক্ট ইনফো। দেখো হইতে পারে কি সাজ্জাদ স্যার ফিজিক্স পড়ায়, তুহিন স্যার ফিজিক্স পড়ায়। আবার মনে করো যে মিজান স্যার বাংলাও পড়ায়, মিজান স্যার ইংলিশও পড়ায়। তার মানে দেখো এই টেবিলের মধ্যে এখানে দুইজন রেকর্ড, এখানে দুইজনের সাথে এখানে একজনের সম্পর্ক, ঠিক আছে, এখানে একজনের সম্পর্ক। তার মানে এটাকে আমরা বলতে পারি মেনি টু ওয়ান। আবার একটু খেয়াল করো, এখানে একজনের সাথে এখানে দুইজনের সম্পর্ক ওয়ান টু মেনি। তা many to one, one to many, দুইটা মিলে মেনি টু মেনি, দুইটা মিলে মেনি টু মেনি হয়ে গেছে আর কি, বুঝতে পারছো? সো এই এখানে একাধিক রেকর্ডের সাথে এখানে একাধিক রেকর্ডের সম্পর্ক মেনি টু মেনি। সো এই দুইটা টেবিলকে এখান থেকে ভালো করে বোঝা না গেল, এই দুইটা টেবিলের কারণে নতুন আরেকটি টেবিল তৈরি হয়, যে টেবিলটার নাম হচ্ছে জাংশন টেবিল। কি টেবিল? Junction table. তার মানে এখন নতুন একটা টেবিল তৈরি হয়েছে, এর নাম জাংশন টেবিল। ওই টেবিলটার নাম হচ্ছে রুটিন টেবিল দিলাম। মনে করো Sajjad sir, Tuhin sir physics পড়াই, লিখলাম সাজ্জাদ স্যার, মানে সাজ্জাদ স্যার আইডি দেখো, Sajjad sir ID T01, T01, Tuhin sir ID T02, দুইজনে কি পড়াচ্ছে? ফিজিক্স পড়াচ্ছে। 174 174, দেখো 174 174, শনিবার রবিবার, ঠিক আছে, স্যাটারডে সানডে। আবার মিজান স্যার দেখো, মিজান স্যার বাংলা পড়াচ্ছে মঙ্গলবার, ঠিক আছে, মিজান স্যার আবার ইংলিশ, বাংলাও পড়াচ্ছে ইংলিশও পড়াচ্ছে। মিজান স্যার আইডি দেখো ইংলিশ পড়াচ্ছে, মিজান স্যার বাংলা পড়ায় মানডে আর ইংলিশ পড়ায় হচ্ছে কি টুয়েসডে, মানে 108 মানে তো জানো ইংলিশ। এই that means আমি এই দুইটা রেকর্ডকে, মানে এই দুইটা টেবিলের মধ্যে সম্পর্ক বোঝানোর জন্য আমরা তৃতীয় একটা টেবিল ব্যবহার করছি। হ্যাঁ, এটাকে আমরা কি বলতে পারি? জয়েনিং টেবিল বলতে পারি বা জাংশন টেবিল বলতে পারি। এই that means এটা মেনি টু মেনি।
ক্লিয়ার? এই তাহলে এখানে দেওয়া আছে মেনি টু মেনি রিলেশনের বৈশিষ্ট্য, আর মেনি টু মেনি একটু একটু ইম্পর্টেন্ট আছে। এই বললো এই রিলেশন প্রতিষ্ঠা করার জন্য অতিরিক্ত একটি তৃতীয় টেবিলের প্রয়োজন হয়, যাকে কি বলা হচ্ছে? জাংশন টেবিল বলে। জাংশন টেবিলে উভয় টেবিলের প্রাইমারি কি দুটি ফরেন কি তৈরি করতে হয়। ফলে একটি টেবিলের প্রাইমারি কি জাংশন টেবিলের একটি foreign key one to many relation তৈরি করে। এভাবে অনুরূপ অপর একটি টেবিলের প্রাইমারি কি জাংশন টেবিলের অপর ফরেন কি এর সাথে ওয়ান টু মেনি রিলেশন তৈরি করে। হ্যাঁ, এই দুইটা জিনিস বুঝতে হলে এগুলো কি লিখছে এগুলো আগে পড়বা, তারপর এখন বুঝো। বললো কি টিচার আইডি এখানে আছে, তার মানে এই টেবিলের জন্য টিচার আইডি কি ফরেন কি, বাট এই টেবিলের জন্য টিচার আইডিটা হচ্ছে প্রাইমারি কি। বুঝে গেছে? আবার একটু খেয়াল করো, ভালো করে খেয়াল করো, এই টেবিলের জন্য এটা হচ্ছে কি, দেখো এই টেবিলটার জন্য এটা হচ্ছে কি কি foreign key, sorry primary key, primary key, ঠিক আছে, প্রাইমারি কি, বুঝে গেছে কিনা? হ্যাঁ, এখানে এসে সেটা ফরেন কি হয়ে যায়, এখানে এসে সেটা কি ফরেন কি হয়ে যায়, যার কারণে ওয়ান টু মেনি রিলেশনশিপ বিদ্যমান হয়, বুঝছো? এখানে এটাই বলা আছে, একটার প্রাইমারি কি আরেকজনের কাছে গিয়ে সেটা ফরেন কি হয়ে যায়, এটাই বললো। ওকে, তারপর 4 নাম্বারটা, ফলে জাংশন টেবিলের মাধ্যমে উক্ত টেবিল দ্বয়ের মধ্যে মেনি টু মেনি রিলেশন তৈরি হয়। তার মানে এই জাংশন টেবিলটির সাহায্যে এখানে কি তৈরি হয়েছে? মেনি টু মেনি রিলেশন তৈরি হয়েছে, বুঝতে পারছো? এই তাহলে মেনি টু মেনি বুঝছো, তাহলে one to one, one to many, many to one, many to many. তাহলে চলো আমরা একটু স্টার্ট করি। সৃজনশীল এক, সৃজনশীল একে কি বললো মনোযোগ দিই। এখানে দুইটা টেবল দিল, টেবল 1, টেবল 2, এটা টেবল 1, এটা টেবল 2। হ্যাঁ, এবার বললো তোমাকে, আমরা এগুলো দেখবো না, এগুলো পরে দেখবো আমরা। উদ্দীপকের টেবল দুটির মধ্যে সম্পর্ক স্থাপন সম্ভব কিনা, এই দুইটার মধ্যে সম্পর্ক স্থাপন সম্ভব কিনা। হ্যাঁ, সম্পর্ক স্থাপন সম্ভব, কারণ দুইজনের মধ্যে প্রাইমারি কি আছে। হ্যাঁ, ফিল্ড দেখো দুজনের মধ্যে, এটার মধ্যে প্রাইমারি কি, এটার মধ্যে প্রাইমারি কি আছে, বুঝতে পারছো? হ্যাঁ, এর একটা ফিল্ড এবং ওর ফিল্ডের সাথে কমন আছে, এই দুইটা ফিল্ড কমন আছে, বুঝতে পারছো? যার কারণে সম্পর্ক স্থাপন করা সম্ভব। ঠিক আছে, আমরা জানি দুইটা টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপন করতে হলে প্রথম কাজ হতে হবে কি, কমন ফিল্ড থাকতে হবে, কমন ফিল্ড থাকতে হবে। হ্যাঁ, এক নাম্বার। দুই নাম্বারটা হচ্ছে দুইটা টেবিলের মধ্যে প্রাইমারি কি থাকতে হবে, দুইটা টেবিলের মধ্যে প্রাইমারি কি থাকতে হবে। তাহলে এই টেবিলের প্রাইমারি কি হচ্ছে এটা, এই টেবিলের প্রাইমারি কি হচ্ছে এটা, আর দুইটা টেবিলের মধ্যে রোলটা হচ্ছে কি কমন, কমন আছে। দেখো রোলটা দুজনের কাছে কমন আছে, তাহলে সম্ভব। এবার কি ধরনের সম্ভব সেটাও বলে দিতে হবে। দেখো এখানে 0 1-এর জন্য এখানে একটা সম্পর্ক, এখানে 1 0 2-র জন্য এটা, এখানে আমি কালার চেঞ্জ করি, 1 0 3-র জন্য হচ্ছে এটা, 1 0 4-এর জন্য হচ্ছে এটা, এবং 1 0 5-এর জন্য, 1 0 5-এর জন্য হচ্ছে সম্পর্ক এটা। তার মানে এখানের একজনের সাথে এখানে একজনের সম্পর্ক, that means এই সম্পর্ককে আমরা বলতে পারি 1 to 1। কি বলতে পারবো? 1 to 1। সবাই কি বুঝতে পারছো? 1 to 1 সম্পর্ক আমরা বলতে পারবো। ক্লিয়ার? এই গেল 1 to 1 সম্পর্ক বিদ্যমান গেল। এই এখানে একটু কম লেখা আছে, হ্যাঁ, এখানে আগে সম্ভব কিনা জানাবা, বলবা যে এই সকল শর্ত থাকলে সম্ভব। এবং আরেকটা হচ্ছে কি, কি ধরনের সম্পর্ক 1 to 1 সেটাও বুঝাই দিবে। এখানে চিত্র আঁকবা, এখানে একটু ছোট হয়ে গেছে উত্তরটা, তোমরা একটু সুন্দর করে চিত্র আঁকবা, তারপর এরকম তীর চিহ্ন দিয়ে দেখাই দিবা, তা বলো 1 to 1। এরপর একটু খেয়াল করো ট্যাবল সৃজনশীল 2, সৃজনশীল 2-এর মধ্যে কি বলছে, এগুলো দেখবো না। 4 নাম্বার বলছে, দেখো 4-এর জন্য আসে কি ইজি, বাস্তবতার প্রেক্ষিতে উদ্দীপকের টেবল দুটিতে যে ধরনের সম্পর্ক স্থাপন করা যায়। তাহলে দেখো তো আগে দেখো সম্পর্ক স্থাপন করার জন্য কমন আছে, কমন আছে, এটাও প্রাইমারি এটাও প্রাইমারি। দেখো তো এর সাথে এর সম্পর্ক, এর সাথে এর সম্পর্ক, এর সাথে এর সাথে এর সাথে, মানে that means এটা কি 1 to 1। অবশ্যই আনসার করার জন্য তোমার কি করবা, আনসার করার জন্য তুমি যেহেতু একটু সুন্দর করে আনসার করতে হবে, প্রথমে তুমি লিখবা হচ্ছে, দেখো এটা আনসার করার জন্য প্রথমে লিখবা হচ্ছে মানে রিলেশনের শর্তটা লিখবা, রিলেশনের শর্তটা লিখবা, দুইটা টেবিলের মধ্যে কীভাবে রিলেশন ঘটানো যায় রিলেশনের শর্তটা লিখবা। ওই যে মনে আছে common field, common field আর দুইটা টেবিলের মধ্যে প্রাইমারি কি থাকতে হবে। এই তারপর লেখার পর এবার 2 নাম্বার এটা একটু লিখবা সুন্দর করে। আর 2 নাম্বার কাজ হচ্ছে কি জানো, চিত্র আঁকবা, চিত্র আঁকার পর তাদের মধ্যে কোন সম্পর্ক বিদ্যমান সেটা লিখবা 1 to 1, ঠিক আছে। এবং চিত্র আঁকার পর এভাবে করে তীর চিহ্ন দিয়ে দেখাই দিবা, ঠিক আছে, এটা যে 1 to 1। এরপর নিচে 3 নাম্বার মানে আরেকটা সেকশনে, এখানে তিনটা সেকশন বলছি, প্রথমে শর্ত লিখলা, তারপর 1 to 1 চিত্র এঁকে বোঝালা, তারপর 1 to 1 কেন একটু ব্যাখ্যা দিয়ে দিবা, সংজ্ঞাটা দিয়ে দিবা, বুঝছো? তাহলে তোমার আনসারটা অনেক সুন্দর হবে, ঠিক আছে, আনসারটা ইউনিক হবে। টিচার নাম্বার দিবে, অবশ্যই 4-এ 4 দিবেন টিচার, বুঝতে পারছো? এভাবে করে আমাদের আরও যদি একটু দেখাই, দেখো আমরা দেখো অলওয়েজ 4 নাম্বারের জন্য, দেখো 4 নাম্বারের জন্য আসে। দেখো উদ্দীপকের দুই টেবিলের মধ্যে রিলেশন তৈরি করা সম্ভব কিনা। আবার আগের মতো প্রথমে শর্ত দিবা, সম্ভব হইতে হলে কি করতে হয়, কমন ফিল্ড আর দুইটার মধ্যে প্রাইমারি কি থাকতে হবে। 2 নাম্বার কাজ হচ্ছে কি, 2 নাম্বার কাজ হচ্ছে তোমার সম্পর্ক হয় কিনা সেটা একটু দেখাই দিবা। দেখো তো এখানে রোল 1 তিনজন আছে, তিনজন, দেখো তিনজনের জন্য আছে, দেখছো? রোল 2, রোল 2 এর জন্য তিনজন আছে, বুঝছো? তার মানে এখানে কি হলো, ওয়ান টু মেনি না, এখানে একজনের জন্য এখানে তিনটা রেকর্ড, এখানে একজনের জন্য তিনটা রেকর্ড, তার মানে সরি এখানে এটা তো নাই, এই এখানে এটার জন্য সমস্যা নাই। তারপর দেখো এখানে এখানে একজনের জন্য এখানে তিনটা রেকর্ড, ঠিক আছে? তার মানে এটা কি হবে, one to many, one to কি হবে, মেনি হবে। তুমি চিত্র এঁকে সুন্দর করে দেখো, চিত্র এঁকে কত সুন্দর করে এখানে বলে দিছে। লাস্টে গিয়ে ওয়ান টু মেনি সংজ্ঞা দিবা, বা চাইলে আগেও দিতে পারো বা পরেও দিতে পারো, এবং ভেঙে ভেঙে বলবা যে কেন এটা ওয়ান টু মেনি হলো। তোমাকে যদি বলে কেন ওয়ান টু মেনি হলো, তুমি বলবা অ্যাডমিশন টেবলটার একটি রেকর্ডের সাথে ফোন নাম্বার টেবলের তিনটি রেকর্ডের মধ্যে সম্পর্ক স্থাপন আছে, যার কারণে এটা ওয়ান টু মেনি হয়েছে। দেখো চট্টগ্রাম বোর্ড 2019 আসছে। আমার কথা বুঝতে পারছো? এই এবার করে সুন্দর করে চিত্র আঁকে দেখাবা, 4-এ 4 পাবা, বুঝছো? এই তারপর এটা 3 নাম্বার আসছে, দেখো খেয়াল করো, একটি কোম্পানির Database নিম্নরূপ দুটি টেবিল রয়েছে। Database টেবিল দিল এখানে, হ্যাঁ, ডাটা টেবিল দেওয়ার পর এখানে দিল হচ্ছে ফোন, এখানে দিল হচ্ছে কি এটা product ID, product name, unit name, আর এখানে employee ID, sale amount, product ID. দেখো তো এখানে কি হয়, এখানে প্রোডাক্ট আইডিগুলো দিল, প্রোডাক্ট আইডির মধ্যে এখানে এটা হচ্ছে ইউনিক, দেখো এটা হচ্ছে ইউনিক নাম্বার, এই ইউনিক এটা হচ্ছে প্রাইমারি কি, এখানে প্রাইমারি কি হিসেবে এটাও প্রাইমারি কি বলতে পারো, দুইটার মধ্যে প্রাইমারি কি আছে এবং দুইটার মধ্যে কমন ফিল্ড আছে, ঠিক আছে। এখন দেখো 5001, দেখো এই যে দেখো 5001, 5001 এখানে কয়জন আছে? একজন আছে, দুইজন আছে, তার মানে বুঝে গেছো ওয়ান টু মেনি। কি সম্পর্ক এটা? ওয়ান টু মেনি, বুঝে গেছো তুমি, একটা দিয়ে ভালো করে বুঝে গেছো, বাকিগুলো দেখার দরকার নাই। এই দেখো এখানে 5001, এটা এখানে কয়টা আছে? দুইটা আছে। চোখ বন্ধ করে দেখো 5001, 5001 প্রোডাক্ট, তার মানে এটা চোখ বন্ধ করে কি হবে? One to many. আবার আগের মতো আনসার করবা সুন্দর করে, এই চিত্রটা এঁকে দেখিয়ে দিবা যে হচ্ছে কি বলছে। এবার দেখো এখানে কি বললো, টেবিল দুটির মধ্যে রিলেশন তৈরি সম্ভব কিনা, এই দুটো টেবিলের মধ্যে রিলেশন তৈরি সম্ভব কিনা, তাহলে দেখি সম্ভব কিনা। আগে দেখো দুইটার মধ্যে কমন ফিল্ড আছে, এবার বলে এটার সাথে একটা, এটার সাথে এটা সম্পর্ক, এটার সাথে এটা, তার মানে এটা 1 to 1, এটা কি 1 to 1, দেখছো 1 to 1, খুব ইজি না, দেখছো এই বোঝা গেছে। আশা করি এভাবে করে বাকিগুলো তুমি আশা করি শেষ করতে পারবে, বাকিগুলো এই টাইপের থাকবে 1 to 1 বা 1 to many তুমি পারবা ইনশাআল্লাহ। তাহলে আজকের ক্লাস এতটুকু শেষ। ক্লাসটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবা, কারণ এই লেকচারের উপর অনলাইনে তেমন ক্লাস নাই, তোমাদের ক্লাসটার উপর ডিপেন্ড হবে আমার ক্লাসটা কেমন হচ্ছে, সামনে আর কোনো কিছু শুধরাতে হবে কিনা সেটা আমরা ঠিক করে ফেলবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।